একজন প্রবাসী ভাইয়ের কান্না তোমাদেরকে আমি বলে যাই রে বাবা, খুব ভালো করে বোঝো। এক প্রবাসী ভাই হঠাৎ দেশে আসবে, তার মা একজন বিধবা, ওই ভাই তার বাবা নাই, আর কোনো ভাই বোন নাই, তার মা বড় অসহায়। একটা সন্তান বুকে কাহে করে মা লালন পালন করেছে, মানুষ করেছে, কিন্তু তার মা বাজারে বাজারে হোটেলে হোটেলে পানি দিতে একটা সময় মানুষ টিউবওয়েল ছিল না, কলস বইরা কুয়ার পানি তারপরে হোটেলে দিত এক টাকা আট আনা, এইভাবে পয়সা দিয়া দিয়া হোটেলে হোটেলে পানি বিক্রি করতো, পানি দিত। কয় হুজুর আমার মা হোটেলে হোটেলে পানি দিত, কিন্তু আমার মা একটা সময় অসুস্থ হয়ে যায়। আমার মায়ের পায়ের বাতের রোগ, এমন বাতের রোগ, পা দুইটা ফুলা কলা গাছ হয়ে গেছে। আমার মা আর এই কাজ করতে পারে না, আমার মা বড় অসহায়। আমি তখনও পড়াশোনা করি, এখন আমার মা কাজে যায় না, আমিও কামাই করতে জানি না, বরং মাস শেষে আমার পড়ালেখার খরচ লাগে। আমার মা আমার ডাক দেয়া কয়, বাবা সংসার চলবে না, তবে আমি মা ভিক্ষা বৃত্তি করতে পারবো না, আমি যেহেতু কাজ করতে পারি না, বাবা কি করার? হুজুর এখন তখন আমি মাকে বললাম, মা গো তুমি যদি পারো আমার একটু বিদেশে পাঠানোর জন্য ব্যবস্থা করে দাও। আমার মা অল্প একটু ভিটা ছিল আমার বাবার দেওয়া, ওই ভিটার জায়গাটুকু বিক্রি করে আমার মা আমারে প্রবাসে পাঠায়, আমারে বিদেশে পাঠায়। হুজুর শয়তান আমাকে ধরেছে। বিদেশ যাওয়ার পর ওখানে আরেক প্রবাসী মেয়ের সাথে আমার সম্পর্ক হয়ে যায়। কসম আল্লাহর, এক পর্যায়ে সম্পর্কটা এত গভীর হয়, প্রথম প্রথম কিছুদিন মায়ের খবর নিয়েছি, কিন্তু শেষ পর্যায়ে আমি আমার মায়ের খবর ও যোগাযোগ কাট আপ করে দিয়েছি। যেই নাম্বারটা আমার মা জানতো ওই নাম্বারটা পর্যন্ত আমি চেঞ্জ করে একটা নতুন সিম ঢুকাইছি। এখন আমার মা যোগাযোগও করতে পারে না। আমি ছয়টি বছর পর্যন্ত বিদেশ করলাম, এই দিক দিয়ে আমার মায়ের কি হালাত আমি খবর নিতে পারলাম না। ওই দিক দিয়ে মা প্রবাসে যারা থাকে খালি খবর নেয় আমার ছেলে কোথায় আছে, কি অবস্থা আছে, কেমন আছে। এ আমার বাবা, মা বাবা যদি কষ্ট পায়, অসুস্থ রোগী, যেই মা নিজের জীবন যৌবন সন্তানের জন্য বিলীন করলো, নিজেও বিয়ে বসলো না, নিজের বসত বাড়ির ভিটা পর্যন্ত বিক্রি কইরা সন্তানের ভবিষ্যতের জন্য সন্তানটাকে প্রবাসে পাঠাইলো, বিদেশ পাঠাইলো। ওই সন্তান বউয়ের সালে সলে পড়ে মা ভুলে গেছে, মায়ের কোনো খবর নেয় না। মা বড় অসহায়, মা বড় অসহায় হয়ে যায়। এই মা শেষ পর্যায়ে ভিক্ষা করেছে, সমাজের মানুষ বলে ভিক্ষা কইরা কইরা একজনের বাড়ির ঘাটায় একটা ঝুপড়ি বানায়া ঘর তুইলা ওই ঘরের মধ্যে মা থাকতো, আর সারা রাত মালিকের কদমে সেজদায় পড়া কান্ত, আর মালিককে ডাক দিয়া বলতো, আল্লাহ ও আল্লাহ, দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, আমার ভাই নাই, আমার স্বামী নাই, ছিল একটা সন্তান, তাও ছয় বছর যাবৎ হারায় গেল। জানি না সন্তানটা এখন কোথায় আছে, কেমন আছে। হঠাৎ কইরা একদিন ওই এলাকার এক ভাই ওই দেশে ছিল প্রবাসে, সে তার সন্তানের খবর জানে। সে আইসা বলে, কাকি আম্মা, আপনার ছেলেটা তো বড় অসুস্থ, বিদেশের বাড়িতে বড় অসুস্থ। এই অসুস্থতার কথা শুই না ওই মা ওই রোগাগ্রস্ত অবস্থায় আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার অসুস্থতা বাড়ায় দাও, তাতে আপত্তি নাই, কিন্তু আমার কলিজার টুকরা সন্তানটা বিদেশের বাড়িতে আছে, ওরে কিন্তু তুমি কষ্ট দিও না, আল্লাহ ওরে অসুস্থতা দিও না। আমি মা মানত করলাম আমার সন্তানের জন্য, আমি তিরিশটা রোজা মানত করলাম, আল্লাহ আমার রোজার উসিলায় আমার সন্তানটাকে তুমি সুস্থ করে দাও। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই ছেলেটা এই কথাগুলো শুনছে, সে যখন আবার প্রবাসে গেছে, যা দেখতে যে ছেলে আরো অসুস্থতা বাড়ছে। অসুস্থতার কারণে প্রবাসী যেই বিবি, যেই বিদেশি মেয়েটার বিয়ে করেছিল, সেও তার ডিভোর্স দেওয়া চলে গেছে, বড় অসহায় হয়ে পড়ে আছে, এখন তার খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। ছেলেটা ডাক দেয়া বলে, ও কপাল পোড়া, তোর মা বড় অসহায়, তোর মা মনে হয় বাঁচবে না, কিন্তু তোর মা তোরে কতটা ভালোবাসে তুই জানোস না, তোর অসুস্থতার খবর শুই না তোর মা মানত করেছে আল্লাহর কাছে, আল্লাহ যদি সুস্থ হয় আমি মা তিরিশটা রোজা রাখবো, তুমি আমার ছেলেটাকে সুস্থ করে দাও। কথাটা শোনার সাথে সাথে ছেলেটা চিৎকার মারা ডাক দিছে, কয় ভাই আমারে তাড়াতাড়ি দেশে পাঠা, আমার মা আমাকে তিলে তিলে মানুষ করেছে, আমাকে লালন পালন করেছে, আজকে ওই মারে ভুলে গেলাম, কিন্তু মা তো আমারে ভুলে নাই। ছেলেটা যখন দেশে রওনা করেছে, ওই দিক দিয়া যখন রাস্তায় আগাইতেছে, দেশে যখন আইসা এয়ারপোর্টে নেমেছে, গাড়িতে করে যখন বাসায় রওনা, পথিমধ্যে যাওয়ার পরে লোকেরা ডাক দেয়া, কপাল পোড়া, তোর মা আর দুনিয়ায় নাই, তোর মা এখন কবরে চলে গেছে। এ আমার বাবা ওই দিক দিয়া বিবি হারাইল, এই দিক দিয়া মাও হারাইল। মায়ের কষ্ট নিয়া, মাকে কষ্ট দিয়া যেই সন্তান কবরে যায়, এ আমার বাবা ওই সন্তানের জন্য জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরে বলা যায়, যদি তোমার মা বাবা বেঁচে থাকে, মা বাবার মা বাবার কাছে গিয়া ক্ষমা চাইবা, মা বাবার রাজি আর খুশি করবা। আর যদি তোমার মা বাবা কবরে গিয়া থাকে, তাহলে ওই মা বাবার নামে দান খয়রাত করবা, মা বাবার নামে মসজিদ বানাইবা, মা বাবার নামে মাদ্রাসা বানাইবা, মা বাবার নামে এতিমখানা বানাইবা। কসম আল্লাহ, তুমি যদি তোমার মা বাবার নামে এতিমখানা বানাও, কোনো কোরআনের ঘর বানাও, ওই ঘরে যত ইবাদত হবে এর সওয়াব আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে পৌঁছায়া দিবে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। আয় আল্লাহ, বুঝেছি পিতার চোখের সামনে সন্তানের মৃত্যু দেখাইবা না, আল্লাহ দেখায়ও না, এই দৃশ্য আমি বাবা হয়ে সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি তো গফফার, তুমি তো রহমান, আমি পিতা হয়ে দোয়া করতেছি। তোমার নবী তো বলেছে পিতার দোয়া সন্তানের জন্য কবুল হয়, মাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়। পিতা মাতার দোয়ার মাঝে আর রবের মাঝে কোনো হেজাব থাকে না, কোনো পর্দা থাকে না। আমি পিতা হয়ে দোয়া করি, আল্লাহ আমার সন্তানটারে তুমি সুস্থ বানায়া দাও। এইভাবে যখন কান্না আরম্ভ করতেছে, হঠাৎ ওই সন্তানটা তাঁবুর ভিতরে শোয়া, হঠাৎ দেখতেছে রুমের ভিতরে তাঁবুর ভিতরে একটা আলো জ্বলে উঠলো, কে যেন তাঁবুর ভিতরে ঢুকছে। দুইকাই জিজ্ঞাসা করে, ওহে বালক, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ছেলেটাই সালামের জবাব দিয়া কয়, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পা পইচা গেছে, পায়ে কিরা ধরে গেছে, তারপরেও ছেলে কি বলে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহারে কেমন সবর, কয় আলহামদুলিল্লাহ ভালো আছো? কয় হ্যাঁ, তবে একটা সমস্যা, আমার পায়ে একটা হাড় ঢুকেছে, পায়ে পচন ধরেছে, পা দিয়ে হাঁটতে পারি না, চলতে পারি না, খুব পেইন হয়, বড় ব্যথা হয়, বড় যন্ত্রণা হয়। কয় তুমি কে? ও আগন্তুক, তুমি কে? মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, তুমি এই বিপদের সময় আমার রুমের মধ্যে ঢুকেছো, বলো তুমি কে? তখন ওই আগন্তুক ডাক দিয়া বলে, বালক রে, তুই চিন্তা করিস না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আকাশের ফেরেশতা, আমার নাম হযরতে জিবরাইল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি জিবরাইল। কয় বাবা তুমি চিন্তা করো না, দেখি তোমার পাওটা দেখি। পাওটা যখন সামনে বাড়াইলেন, জিব্রাইল আমিন নিজের হাত দিয়া পায়ের মধ্যে যখন একটু মেসেজ করে দিলেন, সঙ্গে সঙ্গে ছেলের পা আগের মতো সুস্থ হয়ে গেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই দিক দিয়ে জিব্রাইল চলে গেছে, ওই দিক দিয়ে পিতা যখন রুমের মধ্যে ঢুকছে, কয় কিরে বাবা কি অবস্থা? কয় আব্বা তুমি তো আমার নবী দেখাইতে নিয়ে গেছিলা, নিতে চাইছিলা, আল্লাহ তাআলা আমারে নবী দেখায় নাই, বরং নবীদের কাছে যিনি ওহী নিয়ে আসে, নবীদের ওস্তাদ আল্লাহ আমারে দেখায়া দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো এটা কার দোয়ার বরকত? বাবার দোয়ার বরকত। এই জন্য সন্তান বাবার দোয়া নিবি, মায়ের দোয়া নিবি, বাবার মুখে হাসি ফুটাবি, মায়ের মুখে হাসি ফুটাবি। মায়ের দোয়া নিয়ে যদি চলতে পারস, বাবার দোয়া নিয়ে যদি পথ চলতে পারস রে যুবক, তোর জন্য জান্নাতের রাস্তা যিনি খুলে দিবেন তিনি কে?